আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আর আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আমি এমন একটা ছোট্ট একটা আল্লাহর সিফাতি নামের কথা বলবো। এই নামের আমল যদি আপনি 100 বার পড়েন, 100 বার পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহরে বলবেন, আল্লাহ বড় অভাবে আছি, আল্লাহ বড় কষ্টে আছি, আল্লাহ গো গুনাহ করে ফেলেছি, পাহাড় সমান গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ অনেক বড় অনেক বড় ভয়ানক গুনাহ আমি করে ফেলেছি, আল্লাহ গো মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বলতে দেরি, গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেমন আল্লাহ! তারপরেও আমরা আল্লাহর কাছে চাই না, তারপর আমরা অবহেলা করতেছি, দিনের পর দিন আমরা অবহেলা করতে আসি, করতে আসি। আমরা ভালো কথা আমাদের ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ ভালো লাগে না, ইসলামিক আইন কানুন আমাদের ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ আমরা শয়তানের ধোকার ভিতরে আছি। কিসের ভিতরে? শয়তানের ধোকার ভিতরে। এই জন্য আমাদের কিছু ভালো লাগে না। তো চলুন আমি আমলটার কথা আমি সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিব। তার আগে চলুন আমরা বুখারী শরীফ থেকে দুইটা হাদিস আমরা শুনে আসি। ওকে, চলুন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন মানুষকে এমন স্বচ্ছ শুভ্র সমতল জমিনের ওপর একত্রিত করা হবে, সাদা গমের রুটি যেমন স্বচ্ছ শুভ্র হয়ে থাকে। সাহল বা অন্য কেউ বলেছেন তার মাঝে কোনো কিছুর প্রতীক বিদ্যমান থাকবে না। আর একটা হাদিস যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন যে তিনি বলেন, কিয়ামতের দিন মানুষের হাসর হবে তিন প্রকারে। কয় প্রকারে? তিন প্রকারে। এক প্রকার, একদল তো হবেই আল্লাহ তাআলার প্রতি আশিক, আশিক, অ্যাটলিস্ট আমার নামও কিন্তু আশিক। সবাই দোয়া করবেন যাতে আল্লাহর আশিক হিসেবে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ তাআলার প্রতি আশিক মানে দেওয়ানা, ও দুনিয়ার প্রতি আসক্ত বান্দাদের। প্রথমত আমি কি বললাম? প্রথমত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে কিয়ামতের দিন মানুষের দল হবে তিনটা। কয়টা? তিনটা। একটা হচ্ছে আল্লাহর আশিক বান্দাদের, আশিক বান্দাদের, ও দুনিয়ার প্রতি অনাসক্ত বান্দাদের। দ্বিতীয় দল হবে দুজন, তিনজন, চারজন বা 10 জন এক উটের উপর আরোহণকারী। আর অবশিষ্ট যারা থাকবে অগ্নি তাদেরকে একত্রিত করে নেবে। আল্লাহ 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 আল্লাহ।
যেখানে তারা থামবে, আগুনও তাদের সাথে সাথে সেখানে থামবে। তারা যেখানে রাত্রি যাপন করবে, আগুনও সেখানে তাদের সাথে রাত্রি যাপন করবে। তারা যেখানে সকাল করবে, আগুনও সেখানে তাদের সাথে সকাল করবে। যেখানে তাদের সন্ধ্যা হবে, আগুনেরও সেখানে সন্ধ্যা হবে। আরেকটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, অধোবদন অবস্থায় কাফেরদেরকে কিভাবে হাসরের ময়দানে ওঠানো হবে? তিনি বললেন যে দুনিয়াতে যে মহান সত্তা মানুষকে দু পায়ের ওপর হাঁটাতে পারেন, তিনি কি কেয়ামতের দিন অধোবদন করে হাঁটাতে সক্ষম নন? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের রব ইজ্জতের কসম, ইজ্জতের কসম, অবশ্যই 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 তিনি পারেন। কি বুঝলাম এই হাদিস দ্বারা? আমরা কি বুঝলাম? আমরা বুঝতে পারলাম যে দেখেন, হাদিস কোরআনে অসংখ্যবার জাহান্নাম জাহান্নাম আগুন সম্পর্কে লেখা আছে। আমরা শুনতেছি, বুঝতেছি, ওয়াজে শুনতেছি, তারপরও আমাদের জ্ঞান কবে হবে রে ভাই? কবে আমাদের জ্ঞান হবে বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে ওই কঠিন আযাব থেকে, কঠিন আগুন থেকে আমাদের সবাইকে রক্ষা করুক। সবাই বলেন আমিন। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে ওই যে প্রথমে যে আমলের কথাটা আমি বলেছিলাম, মনে আছে তো? ওই আমলটা কথা বলবো। এই আমলটা করবেন, আল্লাহ পাক আপনার সমস্ত অভাব দূর করে দিবে, গুনাহ যদি হয় মাফ করে দিবে। এই আমলটা হচ্ছে প্রত্যেক দিন এশার পর প্রথমে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়তে পারেন, ছোট দুরূদও পড়তে পারেন, কয়েকবার বলতে 100 বার পড়লে ভালো হয়।
তারপর আপনি এই আল্লাহর সিফাতে নামটা পড়বেন 100 বার। কয়বার? 100 বার। ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, এইরকমভাবে 100 বার আপনাকে পড়তে হবে। 100 বার পড়বেন। 100 বার পড়ার পর তারপর আপনি আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, নামাজের দুরূদও পড়তে পারেন। পড়ার পর আপনি আল্লাহর কাছে হাত পাতবেন। অনেক লোক কি বলবে জানেন, যে হুজুরের কথা অনুযায়ী তো আমল করলাম, তো ফয়দা তো পাইলাম না রে, কি করুম আল্লাহ, ফয়দা তো পাইলাম না। কিভাবে পাইবেন? আগে বিশ্বাস করতে শিখুন, ঈমান আনতে শিখুন, তাকওয়া নিয়ে আমলটা করে দেখুন, নিয়মিত আমল করতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি পছন্দ করতেন নিয়মিত আমল, নিয়মিত আমল করতেন তিনি সবসময়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার, যেভাবে বললাম আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।